তোমার এই সঙ্গীত শিল্পীদের মধ্যে কার গান সব থেকে বেশি ভালো লাগে?
এখন তো বলে যেমন এই গানটা গেলাম, এটা ভাল লাগে একটা।
ছেলেদের মধ্যে। আচ্ছা, না না, এমনি তোমার মানে কোন গায়কের গান সব থেকে বেশি ভালো লাগে?
আপাতত একদম খুব ফেভারিট বলা যায় না, তবে তোমার গিয়ে
মানে মনে মনে একটু কোন
মানে শুনতে শুনতে তখন বলা যায় আমার এই গানটা সত্যিই খুব ভালো লাগে।
আচ্ছা, এমনি ছোটবেলা থেকে কোন কাকে বেশি পছন্দ করো, কোন গায়ককে?
সেটা বলা খুব কঠিন হবে, কারণ গায়ক যে হামেশা গায়ক থাকে তাও বলা যায় না, কারণ কি তার গলার অনেক পার্থক্য তো হয়ে যায়, তখন চেনা মুশকিল হয়ে যায়।
না না, মানে এমনি। তাহলে কোন গায়িকা, কোনো গায়িকা আছে যে তুমি তাকে পছন্দ করো, গায়ক কিংবা গায়িকা?
তবে না না, আপাতত তো আসলে কারোর কথাই মনে হয় না যে কোন গায়িকা কে বা বাস গান না মনে আসতো তখন গাই এতটাই।
আচ্ছা, Ranu Mondal গায়িকাকে কেমন লাগে তোমার?
Ranu Mondal,
গায়িকাকে কেমন লাগে সেটা বলো।
এটা তোমরা কাকে ভাইরাল করেছিলে?
না না, আমি Ranu Mondal গায়িকাকে তোমার কেমন লাগে সেটা বলো।
হ্যাঁ, তাহলে হু I am, আমি কে তাহলে বললাম?
আমি তোমাকে কোশ্চেনটা করছি, ওটা আমি পরে শুনবো, আগে তোমাকে বলতে হবে।
তোমায় আমি বলছি তো, আমার প্রশ্নের উত্তর দাও, আমি কে তাহলে?
না না, আগে তোমাকে কোশ্চেনটা আমি করেছি, সেই জন্য উত্তর তুমি তুমি উত্তরটা দেবে তারপরে আমি।
আমি রানু রায় তাহলে, আমি রায়, রানু রায়।
হুম। না না, সে তুমি রানু রায় হও, মণ্ডল হও,
দেন দেন গানটা কি গাইলাম, ওর মধ্যে মন্ডল কোথা দিয়ে আসছে?
তুমি সে মণ্ডল হও।
এই গানটা গাইলাম তখন মন্ডল কোথা থেকে আসছে
জানি না।
জানো না? না তাহলে কেন প্রশ্নটা করছো? এই গানটা যখন গাইলাম তাহলে রায়ের মধ্যে নেবে, রায়, রানু রায়।
না মানে বল। হ্যাঁ, অবশ্যই।
আর যদি এই গানটা ধরো তাহলে মন্ডলের মধ্যে কোথা দিয়ে এন্ট্রি করছে?
হুম। এমনি কেমন লাগে তাই কও। ভাল লাগে?
হ্যাঁ, তুমি জানো সেটা সব থেকে বেশি।
ভাল লাগে? না, আমার তো ভালো লাগে। তো তোমারও ভালো লাগে?
অবশ্যই। রানু, ইয়া, তা তো সেইভাবেই তো ভালোবাসে মানুষ, ভালোবেসেছিল, ভালোবাসে, তাই না?
Ranu is Ranu, Ranu ছাড়া কোনো কথা হবে না। আচ্ছা। হ্যাঁ, অবশ্যই।
রানু is Ranu,
Ranu is রানাঘাটের কুইন, তাই তো?
রানাঘাটের কুইন।
রানাঘাটের কুইন, মানে কিং তো বলা যাবে না, কুইন মানে কিং তো ছেলেরা হয়, কুইন।